কাঁঠাল নিবেন নি? কাঁঠাল কে কে নিবেন? আয়েন আয়েন, 150, 30, 20, 10, একদম জলের মতন সস্তা। আয়েন আয়েন, কে কে নিবেন কাঁঠাল? ও, আপনারা কিতা মনে করছেন আমি কাঁঠাল বেচতাম বইছি? না না, এটি সব খামো আমি। দেখছেন নি দেহটা কি অবস্থা? শুনছি বয়স্ক লোকেরা কাঁঠাল খাইলে বলে মোটাও। তো ডেলি তো ভাত খাই, মোটা তো আর হইলাম না। সব দোকানে চাল কিনে আনছি, খাইলাম সব ধরনের ভাত ওই
अरे कहना क्या चाहते हो?
চাল রান্না করে আর কি। তো চাল আবার খাইয়া লাইছি না, মনে করেন না। তো আচ্ছা যাক, মোটা আর হইতারলাম না। তো এখন ভাবতাছি, সব বয়স্করা শুনছি কইছে বয়স্ক লোকেরা যে কাঁঠাল খাইলে মোটা, তো এখন থেকে আমি আজকে কাঁঠালই খামো শুধু। যতদিন কাঁঠাল গাছে ধরবো শুধু কাঁঠাল খামো। তো এলাকা লইয়া বইছি সবটি খাইতাম, বুঝছেন নি আপনারা?
কিতা কন? এতটি কাঁঠাল আপনি খাইবেন? একটা কাঁঠাল আপনি আমার দিলে কিতা হইছে আপনি? পেট খারাপ হইব তো আপনার।
এ, কয়টা কইছে? তুমি নজর দিলে পেট খারাপ হইব। তুমি নজর দিও না। কিতা কও তুমি? তোমার কিছুদিন আগে না একটা কাঁঠাল দিছি, দিছলানি বিচি দিয়াই না? বিচির যে দাম 50 টাকা কেজি বিচির দাম। কই এ কথাটা তো তোমার ধরলো না, বলে তারা হয়তো কাঁঠাল আইনা দিছে যে বেটি যে কাঁঠাল দিল, বেটি রে কাঁঠালে বিচিটি নিয়ে দিয়াই দিছলানি, তোমার আবার কাঁঠাল দিতাম, আইও দেমু, নজর দিতে আয়া বসে। এ লইয়া বইলই সারে আয়া পড়বো, গন্ধ গন্ধ আয়া পড়ে, কাঁঠালে গন্ধ আছে, এলাকা গন্ধ গন্ধ আয়া পড়ছে। কি কইতাম, তারা যন্ত্রণা খাইতাম আর পারতাম না, মনে হয় না। যদি পেটের অসুখ হয় গো, তোমার খবর আছে। তো আমার মতন যারা যারা চিকন আছেন, তারা এখন থেকে ভাত খাইবেন না, কাঁঠালের দিন আইছে, শুধু কাঁঠাল খাইবেন, তাহলে মোটা হয়ে যাবেন গা। এটা হইলো টিপস একটা মোটা অনের, বুঝছেন নি? তো যারা যারা চিকন আছেন, তাড়াতাড়ি আজকের থেকে শুরু করে দেন, শুধু কাঁঠাল খাইবেন, ভাত টাত খাইয়েন না কইলাম।
<laughs>